ভারতের make in India প্রজেক্টে ডিফেন্স ইকুইপমেন্ট ও সমরাস্ত্র ম্যানুফ্যাকচারের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ইনহান্স অ্যাচিভ করতে চলেছে ভারতের স্বদেশি কোম্পানি, যা ভারতের অর্থনীতি, ভারতের ডিফেন্স অ্যাবিলিটি এবং স্বদেশিভাবে অস্ত্র নির্মাণ করার প্রোগ্রামকে আরও প্রোগ্রেস করবে, যা ভারতের কাছে এক বিশেষ উপলব্ধি হয়ে উঠবে। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখুন সংবাদ মাধ্যমে যে রিপোর্ট বেরিয়েছে তা যথেষ্ট গুরুত্বপূর্ণ। দু হাজার উনিশ সালের আগে France এর ডেসল্ট অ্যাভিয়েশন কোম্পানির রাফাল যুদ্ধ বিমানের নাম কেউ জানতই না। শুধুমাত্র France তার স্বদেশি প্রয়োজনে রাফাল যুদ্ধ বিমান তৈরি করত। রাফাল ফাইটার এয়ারক্রাফট একটি four point five generation multirole advance medium combat fighter aircraft. দু হাজার উনিশ সালে ভারত France এর কাছ থেকে ছত্রিশটি সংখ্যক রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করে। ভারত রাফাল যুদ্ধবিমান কেনার পর থেকে রাফাল যুদ্ধবিমানের পরিচিতি গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। ভারত France এর কাছ থেকে রাফাল যুদ্ধবিমান নেওয়ার পর France এত পরিমাণে অর্ডার পেয়েছে তা ডেলিভারি দিতে দশ বছর লেগে যাবে। সেই জন্য France ভারতের চাহিদা এবং অন্যান্য দেশের চাহিদা পূরণের জন্য ভারতের মাটিতে make in India ইনিশিয়েটিভের আন্ডারে টাটা অ্যাডভান্স গ্রুপ লিমিটেডের সঙ্গে জয়েন্টলি রাফাল যুদ্ধবিমান নির্মাণের জন্য France এর ডেসল্ট অ্যাভিয়েশন কোম্পানি চুক্তি স্বাক্ষর করেছে এবং তা ভারতের হায়দ্রাবাদে এই ম্যানুফ্যাকচার ইউনিট স্থাপিত হচ্ছে। এই চুক্তি ফলে ভারতের স্বদেশি ফাইটার এয়ারক্রাফট এর চাহিদা পূরণে যথেষ্ট সাহায্য হবে এবং সময় ও অর্থের অনেক সাশ্রয় হবে। তার সাথে সাথে ভারতীয় যুব সমাজ প্রচুর পরিমাণে কর্মসংস্থান অর্জন করবে, কারণ এই ভারতে তৈরি হওয়া ফাইটার এয়ারক্রাফট শুধু ভারতের জন্য নয়, গোটা পৃথিবী জুড়ে রপ্তানি হবে। ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রির বিভিন্ন ম্যানুফ্যাকচারের অ্যামিনেশন তৈরির ক্ষেত্রে টাটা অ্যাডভান্স সিস্টেম লিমিটেড যথেষ্ট কন্ট্রিবিউশন রেখে আসছে। এই গুরুত্বপূর্ণ প্রজেক্টে যদি টাটা কোম্পানি তার অবদান রাখে, তবে সেক্ষেত্রে ভারতের স্বদেশি কোম্পানির ডিফেন্স ম্যানুফ্যাকচারের ক্ষেত্রে ফাইটার এয়ারক্রাফট নির্মাণের যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করবে। এছাড়া এই টাটা অ্যাডভান্স সিস্টেম লিমিটেড ভারতের এমকা যুদ্ধবিমান নির্মাণেও অংশগ্রহণ করছে, সেক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আমাদের এমকা প্রজেক্টকেও খুবই দ্রুততার সাথে কমপ্লিট করতে সহায়ক হয়ে উঠবে। এই মুহূর্তে আপনারা জানেন, ভারত অলরেডি ছাব্বিশটি রাফেল এম ফাইটার এয়ারক্রাফটের অর্ডার কনফার্ম করে দিয়েছে France এর কাছে। সেক্ষেত্রে ভারতীয় company Tata advance system limited এবং France এর কোম্পানি ডেসল্ট অ্যাভিয়েশন জয়েন্টলি এই নেভি ফাইটার এয়ারক্রাফট নির্মাণ ভারতেও করতে পারে। স্বদেশিভাবে সমরাস্ত্র নির্মাণের ক্ষেত্রে ভারত সরকারের কড়া মনোভাবকে প্রথম প্রথম অগ্রাহ্য করলেও যখন দেখছে অন্যান্য দেশ স্বদেশিভাবে ভারতের মাটিতে একাধিক যুদ্ধ অস্ত্র অলরেডি নির্মাণ করছে, সেক্ষেত্রে France এই চুক্তিতে রাজি হতে বাধ্য হলো। যে France ভারত পাকিস্তান যুদ্ধে সোর্স কোড দিতে অগ্রাহ্য করেছিল, সেই France আজ ভারতের কাছে এই প্রস্তাবে রাজি হওয়াটা অনেকটা বড় জয় হিসেবে মনে করছে ভারতীয় সমর বিশেষজ্ঞরা। এর ফলে অনেক ক্রিটিক্যাল টেকনোলজি ভারতের টাটা কোম্পানির হাতে চলে আসবে, যা ভবিষ্যতে এমকা নির্মাণে যথেষ্ট সহযোগী হয়ে উঠবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই গ্লোবাল নলেজ শো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.